আমরা পাহাড় থেকে বিভিন্ন বাঁশ, তারপরে কলা পাতা এগুলা সংগ্রহ করে করে জীবিকা নির্বাহ করতেছি। আমাদের কোনো নির্দিষ্টতা নাই যে আমরা আবার উপরে যাইতে পারবো কিনা। এখানে দুর্ভিক্ষ লাগে গেছে, আমরা পাহাড়ের মধ্যে আটকা পড়ে গেছে, ওই জন্য এক ছোট্ট একটা বন আছে আমাদের কাছে, ওইটা আমাদের এখন ভাগাভাগি করে খাইতে হইতেছে সবার। কি অবস্থা দেশবাসী, আমরা তো নেটওয়ার্কের বাইরে চলে আসছি সবাই। ওই যে একজন আসছে পিছন থেকে হাই দিতেছে। আমরা এখন বর্তমানে নেটওয়ার্কের বাইরে আছে, এখানে কারোর মোবাইলে তেমন নেট নাই। আমরা প্রায় ধরতে গেলে হারাই গেছি পাহাড়ের মাঝে। আমাদের কোনো নির্দিষ্টতা নাই যে আমরা আবার উপরে যাইতে পারবো কিনা। হয়তো পাহাড়ের মধ্যে আমাদের এই আমাদেরকে বিভিন্ন পাহাড়ের জীবজন্তু হামলা করে আমরা এখানে শেষ হয়ে যাইতে পারি। তো ভিডিওটা স্মৃতি হিসেবে থেকে যাইবে।
কয়দিন ধরে আছো
আপনারা যদি কেউ আবার ভবিষ্যতে এখানে আসেন তাইলে আমরা আমরা প্রায় সপ্তাহখানেক ধরে এখানে এই যে
তোমরা? কয়দিন ধরে তোমার চেহারা দেখলে যে বোঝা যায় না যে এক ঘন্টা ছিল।
এখানে সবাই অসহায়, একদম অসহায়ের মতো বসে আছে। তো ভবিষ্যতে কেউ যদি এখানে আসেন, যদি আমাদের এই ভিডিওটা পান তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে এখানে জীবনযাপন করতেছি।
ভিডিও কিভাবে পাবো? তোমরা তো যাইতেই পারবে না এখন তো।
না, আমাদের আমাদের মোবাইলটা তো এখানেই পড়ে থাকবে নাকি? আমাদের মোবাইলটা ধরেন হঠাৎ কেউ আসলো, ভবিষ্যতে এটা উন্নত হইতে পারে, উন্নত
হঠাৎ কেউ যদি আসে যাইতেই পারো, তোমরা তো যাইতে পারবা।
ভবিষ্যতে এটা এটা আরো উন্নত হইব না ভবিষ্যতে এখানে তখন মানুষজন বসবাসও করতে পারে, ওইটা তো বলা যায় না।
তুমি এতদিন বাইরে থাকবা,
মানে আমার মোবাইলটা তো এখানেই পড়ে থাকবে, মোবাইলটা তো আর নষ্ট হবে না, মোবাইল তো আর নষ্ট হবে না, মোবাইল নষ্ট হবে না।
মোবাইল তো চার্জই থাকবো, নষ্ট হইব
আপনারা মোবাইলটা পাইলে এই ভিডিওটা মানুষদেরকে দেখাবেন আমরা কিভাবে জীবনযাপন করছি এখানে।
কেমনে
এখানে দুর্ভিক্ষ লাগে গেছে, আমরা পাহাড়ের মধ্যে আটকা পড়ে গেছে, ওই জন্য এক ছোট্ট একটা বন আছে আমাদের কাছে, ওইটা আমাদের এখন ভাগাভাগি করে খাইতে হইতেছে সবার। মানে আমরা অনেক অনেক দিন যাবত এখানে আটকা পড়ে আছি আমরা। এই যে আমাদের প্রসেসিং চলতেছে, আমরা বাঁশ তারপরে কলা পাতা এগুলা সংগ্রহ করে তারপরে এগুলার মাধ্যমে আমরা খাবারের জোগাড় করতেছি। আমরা সবগুলো আমরা কিন্তু আটকা পড়ে আছি, কিন্তু আমাদের মনে অনেক আনন্দ, কারণ আমরা যে সময়টা যে ইয়াটা এনজয় করতেছি ওইটা আমরা আসলে কখনোই এরকম সময় আর দ্বিতীয়বার পাবো কিনা সন্দেহ। অবশেষে আমরা লোকালে আসতে পারছি। দীর্ঘ সাত দিন আমরা ছিলাম জঙ্গলে, অনেক কষ্টে আমরা জীবনযাপন করছি জঙ্গলে। আমরা তো ভাবছিলাম আমরা আসতে পারবো না লোকালয়ে, কিন্তু আমরা শেষ পর্যন্ত শেষমেশ আমরা আমরা সাজেকে চলে আসছি। এই যে I love Sajek, এটা আমরা যাওয়ার সময় ছিল না, আমরা যে সাত দিন জঙ্গলে ছিলাম ওর মধ্যে এটা হয়ে গেছে I love সাজেকটা।
আমরা সবাই অনেক অনেক খুশি। এক সপ্তাহ যে ওইখানে ছিলাম ওইটাও কিন্তু অনেক এনজয় করছি আমরা।
কিরকম এনজয়?
ওইখানে জঙ্গলের খাবার আমরা জঙ্গল থেকে খুঁজা খুঁজা খাবার রেডি করছি, তারপরে কলার পাতা, বাঁশের বাঁশকুড় এগুলো খাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।